এই যে আমি এখন সজনা আর আলু দিয়ে সজনা রান্না করব। তেল দিলাম কড়াইয়ে, তেল দেওয়ার পর আমি দিব এখন মশলা। এই যে মশলা দিলাম, পেঁয়াজ দিলাম,
মশলাটা সামনে দিয়ে না বসে।
মরিচের গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো দিলাম,
ওই যে পিছনে জোরে বলো।
দিলাম, দিয়ে আপনি নেড়ে নিচ্ছি। হ্যাঁ, যে মশলাটা মাখা হয়ে গেছে, আমি এখন এই যে সজনা এবং আলু দিয়ে দিলাম। আমি সজনা আলু দিয়ে একটু কষবো, কষার পর হালকা করে পানি দিব। এই যে আপনারা দেখলেন। হ্যাঁ হ্যাঁ, আমি সজনা আলুটা কষছি এখন। কষে আর একটু হালকা কষা হয়ে গেলে আমি হালকা করে পানি দিয়ে দেবো, দিয়ে ঢেকে দেবো। এভাবে সজনা আলু রান্না করলে সজনা আলু স্বাদটা ভালো লাগে। এখন কালারটা খুব সুন্দর আসছে না, মনে হচ্ছে এখনই খাওয়া যাবে, কিন্তু গলে নাই। তো পানি আমি পানি ছাড়া এই কষছি, পানি দিয়ে দিলে তখন সিদ্ধ হয়ে গেলে আমি এখন একটু পানি দিয়ে দেবো। দেখেন হালকা করে পানি দিয়ে দিলাম। হ্যাঁ, আমি এখন এটা ঢেকে দিলাম।
বড়টাতে ঢাকো, এটাতে ভাত থাকো।
হ্যাঁ, দেখেন কত সুন্দর একটা লুক এসছে।
ওয়ান টু।
হ্যাঁ, এই সাজনাটা রান্না হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এই যে আমি এখন নামিয়ে নিলাম। এই যে আমি আমি এখন মুরগির মাংস রান্না করব। তেল দিচ্ছি, পেঁয়াজটা আমি একটু ভেজে নেব হালকা হালকা করে। মরিচ দিলাম, দিলাম হলুদ মতন দিয়ে দিলাম। এই যে নাড়ছি, তেজপাতা গরম মশলা দিয়ে দিলাম, আদা রসুন দিয়ে দিলাম। দেখুন জিরা বাটা, আদা রসুন জিরা বাটা সব একসঙ্গে বেটে রেখেছে আপনাদের আপা, আমাকে সহযোগিতা করে আপনার আপা।
এখানে আদা রসুন জিরা বাটা।
এইভাবে রান্না করলে রান্নাটা একটা অন্যরকম স্বাদ আসে।
আমি একটু হালকা করে পানি দিয়ে দিলাম, বেশি না। হ্যাঁ, মশলাটা লেগে যাচ্ছে তো। হ্যাঁ, আলু দিয়ে দিলাম। মাংস এবং আলু দুটোই সিদ্ধ হয়ে যাবে। আমি একটু কষা কষা রান্না রাখি, রাখি বুঝছেন? এই যে দেখেন, এখন আমি এই যে অনেকটা কালার চলে এসছে, আমি একটু কষবো, কষে নামিয়ে নেবো। আমার আলুও গলে গেছে, মাংস হয়ে গেছে।
হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো মাংসটা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। তো ভিডিওটা ভালো লাগলে সবাই আমার পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা ইউটিউবে আছেন তারা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।